এক লক্ষ কুড়ি হাজার টাকার বাজেটে গ্রামীণ আঙ্গিকে এবার পুজো সারবেন জোলাইবাড়ি বৈদ্যপাড়ার দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব। অনেকের কাছে বিষয়টি হাসিরও হতে পারে, কিন্তু এটাই বাস্তব এবং সত্য। ক্লাব সেক্রেটারি জানান, সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষকে ক্লাবের পক্ষ থেকে আর্থিক সহায়তা করা হয়েছে। পুজো উপলক্ষে গরিব দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। এলাকায় সামাজিক কাজে এগিয়ে থাকে এই ক্লাব। কোথাও চাঁদার জুলুম নেই, যেমন দিচ্ছে তাই গ্রহণ করা হচ্ছে। আয়োজন করা হয়ে থাকে বসে আঁকো প্রতিযোগিতা। পঞ্চমীর সন্ধ্যাতেই ক্লাবের পুজো উদ্বোধন করা হবে। সবাইকে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবে গিয়ে পুজো দেখার আমন্ত্রণ জানিয়েছেন ক্লাব সম্পাদক।
দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব দক্ষিণ জেলার বৈদ্যপাড়া প্রত্যেক বছরে নেয়, এবছরও আমরা মা দুর্গার পুজোয় আমরা গত হয়েছি। আমরা প্রত্যেক বছরই আমাদের এই পুজোতে আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকি, সামাজিক অনুষ্ঠান, যেমন বস্ত্র বিতরণ করে থাকি এবং তাছাড়া পাশাপাশি কিছু প্রোগ্রাম করে থাকি, যেগুলো হলো আমাদের যে বসে আঁকা প্রতিযোগিতার মতো অনুষ্ঠান করে থাকি। পাশাপাশি আবার আমাদের যে পুজোর দুপুর যে থিম, এটা একটা কাল্পনিক মন্দির, আমাদের যা ফুল দিয়ে করা হচ্ছে কাল্পনিক মন্দির। তাছাড়া আমরা প্রত্যেক বছরে প্রত্যেকটা দিনেই আমরা বিভিন্ন ধরনের সামাজিক প্রোগ্রাম করে থাকি, বিভিন্ন মানুষের যে আর্থিকভাবে সাহায্য করি এবং এবার যে বন্যায় আমাদের বিভিন্ন পরিবার, আমাদের গ্রামের বিভিন্ন পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, করা হচ্ছে কাল্পনিক মন্দির। তাছাড়া আমরা প্রত্যেক বছরে প্রত্যেকটা দিনেই আমরা বিভিন্ন ধরনের সামাজিক প্রোগ্রাম করে থাকি, বিভিন্ন মানুষের যে আর্থিকভাবে সাহায্য করি এবং এবার যে বন্যায় আমাদের বিভিন্ন পরিবার, আমাদের গ্রামের বিভিন্ন পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, ওনাদেরকে আমরা আর্থিকভাবে অনেক সহায়তা করেছি ক্লাবের পক্ষ থেকে।